আমরা সময়কে নিয়ন্ত্রণ করতে পারবো। কোন বিষয়গুলো আমাদের গুরুত্ব দেওয়া দরকার? প্রথমত আত্মসমালোচনা। আমরা যদি আত্মসমালোচনা করি, নিজের সমালোচনা করি, নিজের ত্রুটিগুলো, দিন যাবে প্রত্যেকে যদি আমরা, ধরুন আপনি একদিন পার করলেন, সূর্যাস্ত হলো, রাত্রে আপনি ভেবে দেখুন যে আজকে আপনি কিভাবে আপনার সময়টা ব্যয় করেছেন, সারাদিনে কিভাবে আপনি ব্যয় করলেন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত। এমন কি সময় আছে যে সময়টার জন্য আল্লাহ তাআলার কাছে আপনি ঠেকে যাবেন, সেখানে হিসাব দিতে পারবেন না, জবাবদিহি করতে পারবেন না। এমন কি সময় আছে যে সময়টা আপনি নষ্ট করেছেন? এমন কি সময় আছে যে সময়টা আপনি পাপের মাধ্যমে কাটিয়েছেন? কতটুকু সময় এই 12 ঘন্টা বা 24 ঘন্টা, এই সময় কতটুকু সময় আপনি ভালো কাজে ব্যয় করেছেন যেটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে না, বরং সেটার জন্য আল্লাহর কাছে আপনি পুরস্কার পাবেন। আর কতটুকু সময় আপনি ব্যয় করেছেন যেটুকুর জন্য জবাবদিহি করতে হবে আপনাকে। যদি এই হিসাবটা আমরা করি প্রত্যেকে নিজের ক্ষেত্রে, আমরা তো যেমনটি বললাম যে অন্যদের হিসাব করি, আসলে আরেকজনের আমরা হিসাব নিয়ে ব্যস্ত থাকি, নিজের হিসাব বাদ দিয়ে। নিজের হিসাবটা যদি আমরা করি তাহলে আপনি দেখবেন যে তারপরের দিন আপনি বেশ উন্নতি করতে পেরেছেন, অনেকটাই আপনি নিজের উন্নতি করতে পেরেছেন, পুরোটা না হলেও উন্নতি করতে পেরেছেন। এই জন্য আত্মসমালোচনা, নিজের হিসাবটা করা যে কতটুকু সময় করলাম, এটা করলে আপনি সময়কে নিয়ন্ত্রণ করতে পারবেন। দ্বিতীয় হচ্ছে উচ্চ আকাঙ্ক্ষা থাকা। উচ্চ আকাঙ্ক্ষা বলতে টাকা পয়সার ক্ষেত্রে, বিল্ডিংয়ের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে না, মানে ভালো কিছু করার ক্ষেত্রে। মানে অনেক সময় আছে যে অনেক ব্যক্তিকে দেখা যায় তুচ্ছ ঘটনা, তুচ্ছ ব্যাপার নিয়ে ব্যস্ত থাকে, অধিক সময় ব্যয় করে, এটা যেন না হয়। অনেক সময় বড় বড় মানুষগুলোকে দেখা যায়, অনেক বড় মানুষ, তার কাছে জাতি অনেক কিছু আশা করে, কিন্তু উনি দেখবেন যে দেখা যায় যে ফেসবুকে কার সাথে কমেন্ট নিয়ে ব্যস্ত, তুচ্ছ বিষয় নিয়ে, একটু ইখতিলাফি হয়তো একটা তুচ্ছ একটা সামান্য একটা মাসালা নিয়ে ব্যস্ত, সারাদিন ওইটার পিছনে গবেষণা করছে, বড় বড় আর্টিকেল লিখতেছে একটা ইখতিলাফি মাসালা নিয়ে, সেটার পিছনে সময় দিয়ে চলে যাচ্ছে। এমন ব্যক্তিকে নিয়ে ব্যস্ত, তর্ক জড়িয়েছেন তার সাথে, তেমন কোনো ফায়দা নেই এটার সাথে। মানে আমাদের ব্যাপারগুলো, আমরা যদি ভালো কিছু, বড় একটা আশা থাকে কল্যাণের বিষয়গুলোতে, যাতে বড় একটা আশা থাকে, তুচ্ছ ব্যাপার নিয়ে যাতে আমরা সময় নষ্ট না করি। তৃতীয় বিষয় হলো যে ভালো ব্যক্তির সাথে থাকা। এমন ব্যক্তির সাথে আপনি এমন ব্যক্তির সঙ্গী হবেন যিনি সময়ের গুরুত্ব বোঝেন, এই ব্যক্তির সাথে থাকবেন, তাহলে দেখবেন যে আপনি সময়কে নিয়ন্ত্রণ করতে পারছেন, তার থেকে আপনি শিখতে পারবেন। যারা সময় নষ্ট করে তাদের সাথে থাকলে আপনার অবস্থা আরও খারাপ হবে। এজন্য আপনি খেয়াল করে দেখবেন যে তুলনামূলক হয়তো সেরকম পারফেক্ট ব্যক্তি পাওয়া এ যুগে অনেক কঠিন, যিনি এক মুহূর্ত এক সেকেন্ডও ব্যয় করেন না, তবে তুলনামূলক আপনি দেখতে পাবেন যে উনি সময় নষ্ট করেন না। আপনি চেষ্টা করবেন তার সাথে থাকার জন্য, তাহলে সময়টাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এরপরে হলো আমাদের সালাফদের জীবনে আমরা পড়ব, তারা কিভাবে তাদের সময়গুলোকে কাটিয়েছিলেন, সময়ের গুরুত্ব তারা কেমন বুঝতেন, এটা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আমরা সময় কাটানোর ক্ষেত্রে বিভিন্ন প্রকার কাজ দিয়ে সময়টা কাটানোর চেষ্টা করব। মানে একই কাজে না, মানে ভালো কাজে তো অবশ্যই, কিন্তু একটা কাজ নিয়ে ব্যস্ত থাকবেন না, কারণ অনেক সময় একটা কাজ নিয়ে ব্যস্ত থাকলে মানে বোরিং চলে আসে, বিরক্তি চলে আসে অনেক সময়।
হয়তো যদিও ভালো কাজ, কিন্তু আপনার মনে হবে যে কয়েকদিন হয়তো করবেন, তারপর দেখবেন যে আর করতে ইচ্ছা করছে না এটা। এই জন্য বিভিন্ন প্রকার কাজে মানে একটু যাতে ধরনটা ভিন্ন হয়, ভালো কিন্তু বিভিন্ন ধরনের কাজে নিজেকে ব্যস্ত রাখবেন, তাহলে আপনি ভালোভাবে সময়টা কাটাতে পারবেন, একটা কাজের পিছনে যাতে না লেগে থাকে। এরপরে হচ্ছে মৃত্যুকে স্মরণ করা, যে মৃত্যুর সময় আমাকে সময় নিয়ে আফসোস করতে হবে। এই জন্য কি বলবো, রব্বি লাউলা, মৃত্যুর সময় কি বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ আমাকে যদি কিছু কাল আপনি অবকাশ দিতেন। আমরা কিন্তু মৃত্যুর সময় তাহলে দেখুন সময়ই চাইবে একজন ব্যক্তি যে সময়ের অপব্যবহার করেছে সে মৃত্যুর সময় আল্লাহর কাছে সময় চাইবে যে আর কিছুদিন আমাকে সময় দিন। শুধু মৃত্যুর সময় না, কিয়ামতের দিনও, কিয়ামতের দিন বলবে লাউ আন্না লি কাররাতান ফাআকুনা মিনাল মুহসিনিন, আমাকে যদি আবার ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হতো তাহলে আমি মুহসিনদের, সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত আমি হতাম। তার মানে আমরা দেখুন প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর সময় কিয়ামতের দিন আমরা সময় চাইব। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেছেন ইয়া লাইতানা নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। হায় আফসোস, যদি আমাকে ফিরিয়ে দেওয়া হতো তাহলে আমি আমার রবের আয়াতসমূহকে আমি মিথ্যা প্রতিপন্ন করতাম না এবং মুমিনদের আমি অন্তর্ভুক্ত হতাম। তাহলে এই আফসোসটা কিন্তু আমাদেরকে করতে হবে কিয়ামতের দিন, যদি আমরা সময়ের অপব্যবহার করি। এটা স্মরণে রাখতে হবে সবসময়, যাতে কিয়ামতের মৃত্যুর সময় কিয়ামতের দিন আমাকে সময় না চাইতে হয় আল্লাহ তাআলার কাছে, যে আমাকে আবার ফিরে যাওয়ার সময় দিন, যাতে আমি ভালো কাজ করতে পারি, ভালো মানুষ হতে পারি। আর কিয়ামতের দিন তো কিছুক্ষণ আগেই বলেছি যে প্রশ্ন করা হবে সময় সম্পর্কে। প্রথম প্রশ্ন শুরু হবে সময় দিয়ে। এটা যদি আমাদের মনে থাকে তাহলে হয়তো আমরা আমাদের সময়কে নিয়ন্ত্রণ করতে পারবো। এরপরে হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করতে হবে যে যাতে আমি সবথেকে বেশি উপকৃত হই। দেখুন আমরা অনেক সময় সম্পদের পিছনে বেশি গুরুত্ব দিই, কিন্তু সম্পদ কিন্তু আসবে যাবে, সময় কিন্তু যেটা চলে যাচ্ছে সেটা কিন্তু আর ফিরে আসবে না। এজন্য এটাকে সর্বাধিক গুরুত্ব দিতে হবে। সময় নিয়ন্ত্রণ করা, বিশেষ করে কোন কাজটা আমার বেশি জরুরি সেটা বোঝার চেষ্টা করা, সেটাকে আগে করা। আল মুহিম আল আহাম ফাল মুহিম, এই কথাটা আরবিতে বলা হয়। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা দিয়ে আপনি আগে শুরু করবেন, তারপরে তার থেকে যেটা গুরুত্বপূর্ণ বা কম গুরুত্ব সেটা, তারপর তার থেকে যেটা কম গুরুত্ব, এভাবে। মানে অনেক সময় তুচ্ছ জিনিসটা নিয়ে আমরা শুরু করি, গুরুত্বপূর্ণটা থেকেই যায় তখন। হয়তো তুচ্ছ বলতে আমি বোঝাচ্ছি যে কম গুরুত্বপূর্ণ, ভালো কিন্তু কম গুরুত্বপূর্ণ, মানে সব থেকে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা যাতে আমরা করি। এরপরে সবশেষ যেটা বলবো সেটা হচ্ছে অবসরকে কাজে লাগানো। এটা বলেছি কিছুক্ষণ আগে যে চেষ্টা করবেন রুটিনটা আমাদের জীবনের বা প্রত্যেকের রুটিনটা এমন হওয়ার যাতে ভালো কাজে আমরা ব্যস্ত থাকি। ব্যস্ত থাকলে আপনি মানুষের গীবত করার সুযোগ পাবেন কম। ব্যস্ত থাকলে আপনি হারাম কাজ, কোনো কিছু হারাম কোনো কিছুর দিকে তাকানো, সেটাকে নিয়ে ব্যস্ত থাকা, এটার সুযোগ পাবেন কম। এই জন্য চেষ্টা করবেন ব্যস্ত রাখার নিজেকে। এরপরে হচ্ছে অতীতের কোনো বিষয় নিয়ে মাথা না ঘামানো, দুশ্চিন্তা না করা, সেটা থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন। অতীত থেকে শিক্ষা নিতে হবে, বাট সেটাকে নিয়ে দুশ্চিন্তা করা, কিছু একটা ঘটে গেছে, হয়তো আপনার কিছু হারিয়ে গেছে বা কোনো একটা কিছু ঘটেছে, সেটা নিয়ে যখন আপনি সবসময় যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু আপনি সময়কে কাজে লাগাতে পারবেন না। সেটা নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন, সেটার পিছনে, সেটার জন্য আফসোস করবেন। এরকম অনেক মানুষকে দেখা যায় যে অতীতের বিষয় নিয়ে বহু সময় কাটিয়ে দিচ্ছে। ভালো চিন্তার সুযোগ আসবে না, আপনি সবসময় দুশ্চিন্তা করতেই থাকবেন। আর আসলে আমাদের জীবন চলার পথে আল্লাহ তাআলার আনুগত্য করার পাশাপাশি আমাদের তো পরিবারের জন্য উপার্জন, যেটা আল্লাহ তাআলা আমাদের জন্য বৈধ করেছেন, সালাত শেষ হলে আমরা বের হব, আল্লাহ তাআলা অনুগ্রহ অন্বেষণ করব। এরপরে আমাদের যে কোনো ভালো কাজে ব্যস্ত রাখা। আপনি কোনো মানুষকে ভালো কাজের আদেশ করবেন, কেউ অন্যায় করলে সেটা থেকে তাকে বাধা দিবেন, মানানোর দায়িত্বটা আমার আপনার না। কেউ যদি না মানে সেটার জন্য আমাদেরকে জবাবদিহি করতে হবে না, কিন্তু আমরা বললাম কিনা, আমরা কাউকে ভালো কাজের কথা বলেছি কিনা, খারাপ থেকে আমরা নিষেধ করেছি কিনা, সেটার জন্য কিন্তু আমাদেরকে জবাবদিহি করতে হবে। দুনিয়া দেওয়া শাস্তি পেতে হবে যদি আমরা অন্যায় থেকে বাধা না দিই। এরপরে কিছু হক তো অন্য মুসলিমের আছে, সেটা করার চেষ্টা করব, কারণ আত্মীয়তার সম্পর্ক, যেমন আত্মীয়তার সম্পর্ক ধরে রাখা, তো যদি আমি ধরে রাখতে চাই আমাকে তো কিছু সময় দিতে হবে সেটার পিছনে, সেটার জন্য তো কিছু সময় বের করতে হবে। তো যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাক্কুল মুসলিম আলাল মুসলিম, এক মুসলিমের উপর আর এক মুসলিমের 6টা অধিকার আছে। তো এই অধিকারগুলোর ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে সেখানে কিন্তু আপনাকে কিছু সময় দিতে হবে। যেমন ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, কারোর সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দাও, এখানে হয়তো খুব বেশি সময় লাগবে না। ওয়াইযা দাআকা ফাজিবু, তোমাকে যদি দাওয়াত দেয়, ডাকে, তুমি তাতে সাড়া দাও। তো এখানে কিন্তু আপনাকে কিছু সময় এখানে দিতে হচ্ছে। তো এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, এটা আরেকজনের আপনি হক আদায় করছেন। ওয়াইজাস্তানসাহকা ফানসাহ লাহু, যদি তোমার কাছে কোনো উপদেশ চায়, নসিহত চায়, তুমি তাকে নসিহত করো। এটার জন্য কিন্তু আপনাকে কিছু সময় সেখানে দিতে হবে। ওয়াইজা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতহু, কেউ হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে তাকে হাঁচির জবাব দাও, ইয়ারহামুকাল্লাহ বলো। ওয়াইজা মারিদা ফাউদহু, অসুস্থ হলে তাকে দেখতে যাও। ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, আর যদি মারা যায় তার জানাজায় তুমি অংশগ্রহণ করো। তাহলে এই যে দেখুন, এগুলো কিন্তু আমাকে সময় দিতে হবে। এগুলোর পিছনে যদি সময় দিই তাহলে আমি আরেকজন মুসলিমের হকও আদায় করলাম, আর আমি আমার সময়টা সঠিকভাবে আমি ব্যয় করতে পারলাম। এই জন্য আমরা সময়ের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করব, চেষ্টা করব সময়টাকে ভালোভাবে কাটানোর জন্য। সম্মানিত উপস্থিতি, এবার আমরা দেখব আমাদের সালাফরা কিভাবে আসলে সময়ের গুরুত্ব তারা কতটুকু দিয়েছেন বা সময়ের বিষয়ে তারা কি বলেছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে খেলাফতের ব্যাপারে ওসিয়ত করছিলেন তখন তিনি তাকে বলেছিলেন, ইয়া উমর ইয়ালাম আন্নাল্লাহ আন্না লিল্লাহি আমালান বিন নাহার লা ইয়াকবালুহু বিল্লাইল। হে উমর, তুমি মনে রাখো আল্লাহ তাআলার কিছু কাজ রয়েছে যেগুলো দিনের, আমাদের জন্য কিছু কাজ আল্লাহ তাআলা অপরিহার্য করেছেন যেগুলো দিনের, তিনি সেগুলোকে রাত্রিতে গ্রহণ করবেন না। মানে তুমি যে ওই কাজগুলো যদি রাতে করতে যাও, আল্লাহ সেটা কিন্তু গ্রহণ করবেন না। দিনের কাজ, তার মানে বোঝাতে চাচ্ছেন কি, দিনের যেটা কাজ সেটা তোমাকে দিনের বেলায় করতে হবে। তারপর বলছেন ওয়া ইন্না লিল্লাহি আমালান বিল্লাইলি লা ইয়াকবালুহু বিন-নাহার। আল্লাহ তাআলার কিছু কাজ রয়েছে যেগুলো হচ্ছে রাতের কাজ। রাতের কাজ তিনি আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, সেটা কিন্তু তিনি দিনে গ্রহণ করবেন না। আমরা আসলে অনেক সময় যেমন আমাদের অনেকে বাধ্য হয় বিভিন্ন ডিউটি বা এটার কারণে, কিন্তু অনেক সময় আপনারা খেয়াল করবেন যে রাত্রে না ঘুমানো, এটা আমাদের বদভ্যাস হয়ে যায় অনেকের। তো এই ব্যক্তিরা অনেক সময় প্রশ্ন করে যে রাত্রে ঘুমানোর সময় যে জিকিরগুলো আছে আমি যদি দিনে ঘুমাই সেখানে করতে হবে কিনা। এই প্রশ্নটা কেন আসলো? এই প্রশ্নটা আসলো যে আমরা কিন্তু আসলে পরিবর্তন করে ফেলেছি আমাদেরকে। কারণ আসলে আল্লাহ তাআলা রাতকে নির্ধারণ করেছেন ঘুমানোর জন্য। এই জন্য আপনি ঘুমানোর জিকিরগুলোর ক্ষেত্রে দেখবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাতে যখন এটা করবা, রাতে যখন বিছানায় যাবা, বা রাতের কথাটা চলে আসে তখন। কেন? কারণ আল্লাহ তাআলাই আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন রাত্রে বিশ্রাম নেওয়াটা, সে কারণে। হ্যাঁ, কারো যদি সমস্যা থাকে বা কিছু মানুষ আছে তাদেরকে রাত্রে জাগতেই হবে, কিছু মানুষ আছে জাগতে হবে, এটা তার দায়িত্ব, ডিউটি বা যেটাই হোক না কেন। কারণ সব পুলিশ যদি ঘুমিয়ে যায় বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাহলে তো বুঝতে পারছেন কি পরিমাণ অপরাধ হবে। তার মানে কিছু মানুষকে তো জাগ্রত থাকা লাগবে, তাদের ব্যাপারটা ভিন্ন। কিন্তু আমরা যারা অভ্যাস বানিয়ে ফেলেছি, খারাপ অভ্যাস, রাত্রে কাজ করে দিনে ঘুমাই, তো তখন তো ফতোয়া দেওয়া কঠিন হয়ে যায়, কারণ অভ্যাস বদলে ফেলেছেন তাই। কিন্তু আল্লাহ তাআলা যেটা নির্ধারণ করে দিয়েছেন সেটার উপরে যদি থাকতেন তাহলে আমাদেরকে ফতোয়া দিতে কষ্ট হতো না, তখন আপনার এই প্রশ্ন করার প্রয়োজনও হতো না। অভ্যাস বদলানোর কারণে এই প্রশ্নের প্রয়োজন হচ্ছে। এই জন্য সম্মানিত উপস্থিতি, যাই হোক, যে কথা বলছিলাম যে আল্লাহ তাআলার কিছু কাজ আছে, উনি বলছেন ওমর ইবনুল খাত্তাবকে যে আল্লাহর কিছু কাজ আছে যেগুলো রাত্রির, তুমি যদি সেটাকে দিনে করো তাহলে আল্লাহ তাআলা তোমার কাছ থেকে সেটা কিন্তু গ্রহণ করবেন না। কোনো কোনো সালাফরা বলতেন আদরাকতু আকওয়ামান কানু আলা আওকাতিহিম আশাদ্দু হিরসান মিনকুম আলা দারাহিমিকুম ওয়া দানানিরিকুম। আমরা অনেক সম্প্রদায়কে পেয়েছি তারা সময়ের ক্ষেত্রে এতটাই সচেতন ছিলেন বা এতটাই গুরুত্ব দিতেন, তোমরা দিরহাম এবং দিনারকে নিয়ে যে গুরুত্ব দাও, টাকা পয়সা সম্পদ নিয়ে যে গুরুত্ব তোমাদের আছে তার থেকে তারা সময়কে বেশি গুরুত্ব দিতেন। তোমরা অর্থকে, সম্পদকে, দিনারকে, দিরহামকে যতটুকু গুরুত্ব দিচ্ছ তার থেকে তারা সময়কে বেশি গুরুত্ব দিতেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন ইযা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবাহ, সন্ধ্যা যখন হবে তুমি সকালের জন্য অপেক্ষা করবে না। ওয়াইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল যখন হবে তুমি সন্ধ্যার জন্য অপেক্ষা করো না, মানে তোমার সময়ের কাজ তুমি সময়ে করে ফেলো। ওয়াখুয মিন সিহাতিকা লিমারাদিক, সুস্থতার সুযোগ গ্রহণ করবে অসুস্থতা আসার আগেই। ওয়া মিন হায়াতিকা লিমাউতিক, মৃত্যু আসার আগেই তোমার জীবিত থাকার যে সুযোগ, জীবনের যে সুযোগ, সেটাকে তুমি গ্রহণ করো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলতেন ইন্নী লা ইন্নী লাআমকুতু রাজুল আন আরাহু ফারিগান লাইসা ফি শাইইন মিন আমালিদ দুনিয়া ওয়ালা আমালিল আখিরা। আমি ওই ব্যক্তিকে দেখে কঠিন রাগ করি, খুবই রাগ করি, ওই ব্যক্তিকে দেখে খুবই আমি ওই ব্যক্তিকে অপছন্দ করি, ঘৃণা করি, যে ব্যক্তিকে দেখতে পাই যে সে দুনিয়া এবং আখিরাতের কল্যাণকর কোনো কাজে সে ব্যস্ত নেই। এমন ব্যক্তিকে যদি দেখতে পাই যে খামাখা বসে আছে, ওই ব্যক্তিকে আমি খুবই ঘৃণা করি, তাকে দেখে খুবই আমার রাগ হয়। আব্দুল্লাহ ইবনে মাসউদের বক্তব্য। এজন্য আমরা কোনো সময় কোনো কাজকে যাতে বা কোনো সময়কে যাতে অবহেলায় না কাটাই, যেমনটা সালাফরা তারা নিজেরাও গুরুত্ব দিয়ে কাটাতেন এবং আমাদেরকেও উপদেশ দিয়েছেন, সেগুলো আমাদের জন্য নসিহত। ইমাম ইবনু আকিল রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্নী লা ইয়াহিল্লু লি আন উদাইয়া সাআতাম মিন উমরি। উনি বলছেন যে আমার জন্য এটা বৈধ না যে আমি আমার জীবন থেকে একটা মুহূর্ত আমি নষ্ট করব। খেয়াল করে দেখেছেন, উনি বলছেন এটা আমার জন্য জায়েজই নেই যে আমি আমার জীবন থেকে একটা মুহূর্ত আমি নষ্ট করবো, এটা আমার জন্য জায়েজই নেই। এরপর বলছেন হাত্তা ইদা তাআত্তালা লিসানি আন মুযাকারাতিন ওয়া মুনাযারা ওয়া বাসারি আন মুতালা। উনি বলছেন যে যখন আমি পড়াশোনা করতে যে পড়তে পড়তে আমার চোখ, আমার জিহ্বা যখন ক্লান্ত হয়ে যায়, মানে ভীষণ ক্লান্ত হয়ে গেছেন উনি, এতই পড়াশোনা করেছেন, তখন উনি বলছেন আমালতু ফিকরি ফি হালাতে রাহাতি ওয়া আনা মুস্তাতরি। তখন আমি কি করি, আমার চিন্তাকে আমি রেস্ট নিই, আর ওই রেস্ট অবস্থায় আমার চিন্তাকে তখন কাজে লাগাই। এদিকে তো আমার চোখ আর জিহ্বা তো ক্লান্ত, ওই জন্য তো উনি রেস্টে গেছেন, নাহলে তো যেতেন না। সময়ের প্রতি কত গুরুত্ব খেয়াল করে দেখুন। তো উনি বলছেন যে যখন আমি বিশ্রাম নিতে যাই, ওই সময় যেহেতু আমার জিহ্বা আর চোখ কাজ করছে না, তখন আমি আমার চিন্তাকে কাজে লাগাই। তারপর কি করেন, ফালা আনহাদু ইল্লা ওয়াকাদ খাতার আলী মা উসাত্তিরুহু। আর আমি ওই রেস্টে থাকা অবস্থায় আমি ঘুম থেকে উঠে বা রেস্ট বিশ্রাম থেকে উঠে যে জিনিসটা লিখব সেটা অলরেডি আমার মনের মধ্যে আমি গুছিয়ে ফেলি, গোছানো হয়ে যায়। তার মানে উনি বিশ্রাম থেকে উঠে সেটা লিখতে শুরু করে দেন। তার মানে একটা মুহূর্ত সময় উনি কি বোঝাতে চেয়েছেন যে আমি একটা মুহূর্ত সময় আমি নষ্ট করি না। আমার চোখ আমার জিহ্বা কাজ না করলে তখন আমার বিশ্রাম নেওয়া অবস্থায় আমার চিন্তাকে আমি কাজে লাগাই এবং ওই ওঠার আগে কি আমি লিখবো সেটাকে আমি প্রস্তুত করে ফেলি। তার আগে আমার কাছে প্রস্তুত হয়ে যায় যে আমি বিশ্রাম থেকে উঠে আমি কি করব। তাহলে খেয়াল করে দেখুন তারা সময়কে কতটুকু কাজে লাগিয়েছেন। এরপর ইমাম ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই উনি ওনার কথা বলছেন যে মেহমান আসলে কি করতেন উনি, কারণ আমাদের সালাফরা এত পড়াশোনা করতেন, মানে তাদের জীবনী দেখলে আমরা আসলে আশ্চর্য হয়ে যাবো যে কীভাবে কাটিয়েছেন সময়গুলো তারা। বইগুলো এক একজনের বই যদি আপনি দেখেন তাহলে আপনি হিসাব মেলাতে পারবেন না তাদের বয়সের সাথে। কোনো কোনো ইমামের মানে লিখনিগুলো যদি আমরা দেখি তাহলে আমরা হিসাব মেলাতে পারবো না। আপনি তখন দেখবেন যে তারা যতদিন বেঁচে ছিলেন হিসাব করলে বোঝা যাবে যে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে যদি লেখা শুরু করেন একদিনে 200 পৃষ্ঠাও লিখেছেন। কিভাবে সম্ভব? মানে হিসাবই তো মিলবে না আপনার, মানে মিনিট হিসাবে যদি আপনি হিসাব করেন। আল্লাহ তাআলা বরকত দিয়েছেন তাদের সময়। তারা যেমন সময়ের যেহেতু মূল্যায়ন করেছেন, আল্লাহ তাআলা বরকতও দিয়েছেন। কিন্তু আমরা যেহেতু সময়কে গুরুত্ব দিই না, আমাদেরকে আল্লাহ বরকতও দেন না।
ইমাম ইবনুল জাওজি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন যে মেহমান আসলে উনি কি করতেন? উনি বলছেন সুম্মা আদাতু আমালান লা তামনাউ মিনাল মুহাদাসা, এমন কিছু আমি কাজ প্রস্তুত করে রাখতাম যেটা আমার তাদের সাথে কথা বলার ক্ষেত্রে বাধা হবে না। বুঝতে পেরেছেন? তাদের সাথে কথা বলার ক্ষেত্রে বাধা হবে না। কি করতেন উনি? ফাজালতু মিনাল ইস্তিদাদ লিলিকাহিম বারিয়াল আকলাম ওয়া হাজমাদ দাফাতির, কলম কর্তন করা আর খাতা বাঁধার কাজটা আমি রেখে দিতাম। কারণ পড়াশোনা করার সময় আপনি যদি গল্প করেন আপনি পড়াশোনায় নিশ্চয়ই মনোযোগ দিতে পারবেন না। লিখনের সময় যদি লেখেন, আপনি মেহমানের সাথে কথা বলেন কিন্তু আপনি কিন্তু ভালোভাবে লিখতে পারবেন না। ওই জন্য উনি কী করতেন যে মেহমান আসলেও তার সাথে কথা বলা লাগবে, তো ওই কথা বলা অবস্থায় এমন কিছু কাজ রেখে দিতেন যে যাতে ওইটাতে মনোযোগ না আসে। ওই জন্য উনি বলছেন ফাইন হাযিল আশিয়া লা বুদ্দা মিনহা ওয়ালা তাহতাজ ইলা হুদুরি কলব, এই কাজগুলো তো আমাকে করতেই হতো, করা তো লাগবেই, কলম প্রস্তুত করা, খাতা প্রস্তুত করা, এগুলো তো আমাকে করা লাগতোই। তো ওই কাজটা আমি করবো কখন? যখন মেহমানের সাথে কথা বলবো তখন। ফারসাদতুহা লিআওকাতি জিয়ারাতিহিম, আমি তাদের সাথে জিয়ারতের সময় ওই কাজটা রেখে দিতাম। লিআল্লাহ ইউদাইয়া শাইউম মিন ওয়াক্তি, যাতে আমার কোনো সময় নষ্ট না হয়। আপনি মেহমান আসলে তার সাথে কথা বললে এটা সময় নষ্ট না, এটা সময় নষ্ট না। আপনি যদি তার সাথে কথা বলেন, কারণ মেহমান আপনার বাসায় এসেছে, আপনি দাওয়াত দিয়েছেন, আপনি যদি কথা না বলেন, আপনি যদি সবসময় পড়াশোনায় ব্যস্ত থাকেন, তো মেহমান তো রাগ করবে। তার সাথে কথা বলাটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে না মেহমান যেহেতু। কিন্তু তাই বলে কি আপনি মেহমান এসছে ওই জন্য সারাক্ষণ তার সাথে, অনেক ভাইকে দেখা যায় এটা, মেহমান এসছে ওই জন্য সব কাজ বাতিল, ইবাদত বাতিল, তার জরুরি কাজ বাতিল, সারাক্ষণ হাসা হাসি আড্ডা দিয়ে কাটাচ্ছে। এত তো প্রয়োজন নাই, কথা বলবেন কিন্তু একটা লিমিট আছে সব কিছু, আপনার নিজের কাজও তো করা লাগবে। তো দেখুন ওনারা সময় কত বিচক্ষণ ছিলেন, সময়কে কীভাবে কাজে লাগাতেন যে এক মুহূর্ত যাতে ওনার সময় নষ্ট না হয়। এরপরে আমির ইবনে আব্দে কইস তিনি বলছেন, বা তার থেকে বর্ণিত হয়েছে যে তিনি একদল অলস এবং বেকারদের নিকট দিয়ে যাচ্ছিলেন। মানে এক জায়গায় বসেছিল অলস এবং বেকার কিছু, তারা কথাবার্তা বলা বলি করছিল। এটা তো সব জায়গায় পাবেন এই গ্রুপটা, বেকার এবং অলস সময় যারা কাটায় বসে গল্প করছিল। তো উনি আমির ইবনে আব্দুল কায়েস উনি সেখান দিয়ে যাচ্ছিলেন। ফাকালু লাহু তাআল ইজলিস মা'না, তো তারা উনাকে ডাক দিল, বললো যে আমির আসো আসো আমাদের সাথে আসো, কিছুক্ষণ বসো। ডাক দেয় না, আপনারা যারা সময়কে গুরুত্ব দেন দেখবেন ওর পাশ দিয়ে গেলে চায়ের স্টলে যারা বসে থাকে, চায়ের স্টলে দেখবেন যে মানুষ এক কাপ চা খাওয়ার নাম করে 2 ঘন্টা বসে থাকে। কারণ প্রত্যেকটা চায়ের স্টলগুলোতে এখানে হয়তো ঢাকা শহরে নাই, গ্রাম অঞ্চলে গেলে দেখবেন যে বড় টেলিভিশন, তারপর শুরু করে ওরাই আসলে রেখে দিয়েছে, আসলে ওরাই চায় যে মানুষ এসে এখানে বসে থাকুক, 2-3 ঘন্টা বসে থাকলে তো 2 কাপ চা কমপক্ষে খাবে, আর যদি এটা না রাখি তাহলে তো আসবেই না, যে ওইটাই লাভ তাদের। 2-3 ঘন্টা টিভি দেখিয়ে 2 কাপ চা বিক্রি করবে 10 টাকা দিয়ে, এটাই তাদের লাভ। তা আপনি যখন বসতে চাচ্ছেন না ওই গিবতের আড্ডাখানায়, চুগলখোরের আড্ডাখানায় আপনি তো বসতে রাজি না, কিন্তু পাশ দিয়ে যখন যাবেন ঠিকই কিন্তু বলবে যে আসেন আসেন এক কাপ চা খেয়ে চলে যান, বসার দরকার নেই, আপনার কিন্তু বলবে।
তো ওনাকেও কিন্তু ওই অলসগুলো, যে বেকারগুলো, সময় নষ্ট যারা করে, ওনাকে ডাক দিয়েছে। ডাক দিয়ে বলছে তাআল ইজলিস মান, আসো আমাদের সাথে বসো। তখন উনি বলেছেন আমসিকু শামসা আনিল মাসির হাত্তা উকাল্লিমাকুম, তাহলে সূর্যকে তোমরা ধরে রাখো, আটকে দাও, সমস্যা নেই, তাহলে ওইটুকু সময় যেটুকু আটকে রাখবো ওইটুকু সময় তোমাদের সাথে আমি বসবো। তার মানে সময় তোমাদের পিছনে আমি নষ্ট করতে পারবো না। যদি সময়কে ধরে রাখতে পারো তাহলে বসবো, না তার মানে তোমাদের তো এই ক্ষমতা নাই, তার মানে আমি বিন্দুমাত্র সময় তোমাদের পিছনে নষ্ট করতে রাজি না। ওই জন্য আপনাদেরকেও এই অবস্থানে হতে হবে। দরকার নেই কি মাইন্ড করলো না করলো দেখার দরকার নেই। এই সমস্ত খারাপ জায়গায় যাবেন না, চা খায় বাসায় চা খাবেন। চা কি বানানো খুব কঠিন জিনিস? আপনার ওয়াইফ এত বিরিয়ানি এত কিছু বানাতে পারে, চা বানাতে পারবে না? এটা খুব সহজ জিনিস, এটা আপনি নিজেও পারবেন, আপনি নিজেও চা বানিয়ে খেতে পারবেন, ওখানে কেন যান? আর এখন তো বহু সুযোগ এসছে, ভালোভাবে বানাতে পারেন না, ইউটিউব থেকে দেখে নেবেন ভালো উপায়ে কীভাবে চা বানাতে হয়, এটা তো ভালো জিনিস। সম্মানিত উপস্থিতি, এরপরে শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, এটা তো গেল আমাদের পূর্বের সালাফদের কথা, বর্তমান যুগেরই এই যুগেরই দেখুন শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি ওনার ক্ষেত্রে বলছেন যে তিনি প্রায় দিনে মাত্র 4 ঘন্টা ঘুমাতেন। সুবহানাল্লাহ, দেখুন বয়স হওয়ার পরও, আসলে হয়তো আমাদের মতো বয়সে 4-5 ঘন্টা ঘুমালে অসুবিধা নেই।